এ নে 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 নে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে, বেশি সময় নেই, ওরা বসে আছে, তাড়াতাড়ি নে।
কোয়ানে যাবো?
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, মোটে দেরি করিস নে, সময় লস, তাড়াতাড়ি চল, আবার সল সল বা ফিরে আসতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোয়ানে যাবো না করলে আমি কে রে বসবো? কোয়ানে যাবো সেটাই তো কবি, না করলে আমি কে রে যাবো আন্দাজে?
এটা কি এই যে এই এই তাড়াতাড়ি চল।
এই আমি ও কাজে যাবো না, ওই আমার বউর মাথা সে কিরে কাটিছি যে তাস মাস খেলবো না, জুয়ো খেলবো না, শেষে আমার বউর আবার যদি কিছু হয়ে যায় তাহলে তো আবার বুঝিস তো।
তুই তোর বউর কামাই খাস নাকি বউ তোর কামাই খায়? হ্যাঁ, কত বড় বউ পাগল, তাড়াতাড়ি চল।
এই এই মুহূর্তে এ সমস্ত হয় না, আর বুঝিস না, কাছে টাকা পয়সা নেই, আর টাকা পয়সা না থাকলে তো হয়, বাল একটু বোঝ।
হ্যাঁ, কত বড় মদ্দা মানুষ তুমি, তোমার আমি চিনি না, তুই বউর ভয় পাচ্ছিস, তোর আমি চিনি না।
ওরে বলটু বুত্তারি, ওরে সুন্টুর মা তুই কই?
ও বেহুশ হয়ে লাভ নেই, তোমার আমি চিনি। ওই দেখ তোর বউ আসটা জাটা নিয়ে।
এ কই কই কই?
আমি জানতাম যে তুই ভয় পাবি, এই জন্য তোর বউর কথা কলাম। ও তোর কিরম বুকের ফাটা আছে, কিরম পারিস চল আট।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এই টাস রেখে এসে আমি আসতেছি, তুই বারবার কারে যাস, আমি সব বউ মানি, আমি আসতেছি দাঁড়া। তোর বালসে মানি ব্যাগ কম ছিল পাইছি, তুই টাকা ঠিকঠাক আছে?
তার নিয়ে ওরে বাবা মেলা বেলা হয়ে গেছে, দেখ যে অবস্থা। এনে কাট কাট কাট, তুই ভালো কাটতে পারিস, কাট।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
তুই গুলাই হেলাবি নি তো আবার?
আরে তুই কি মনে করিস?
আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।
মার
আরে মাম্মা একটা বারা বাদিস, মাম্মা বাজে গেছে লাখে বাড়ি দে।
পাইছি আজকে একটা।
ওখানে আজকে ধান একখান পাইছি এ।
আরে বাদে আমার এই কি খেলা এ ওয়া এতি।
এ দান নিতেই হবে, এ দান ছাড়াই যাবে না। এটা আমার, আমার, আমার।
এনে মানি ব্যাগ বন্ধ, মেলাটা আছে, নে মার।
এই রে বন্ধু, আমার কাছে তো টাকা পয়সা নেই, তুই তো জানিস। আর চাইলাম খেলা আরবো না, তুই তো ডাইনাস্টি, তা তুই দে, আমি তোরে নাই দুই দিন পরে দেবান, এখন তো আমার কাছে নেই, দেখ একটু দে ভাই।
আরে এই বোর্ডের ভিতরে কেউ কারো টা দে, টা দেয়া দিয়ে আছে না? ও সমস্ত হয় না, ও তুই নে, তুই যা দিবি দে।
হ্যাঁ না না, এর বোর্ডের ভিতরে টাকা পয়সা দেওয়া যাবে না, তুই তোর আংটি বন্ধক তো পারলি
না, এ ধান তো ছাড়া যাচ্ছে না। এই নে আমার বউ বন্ধক, যা।
বউ বন্ধক মানে? বউ বন্ধক তোর বউ কনে? তোর বউ হচ্ছে বাড়ি, আর তুই এনে কেটে আইছিস, তাহলে বউটার সাথে নিয়ে আয়।
না, এ আর তো ছাড়া যাবে না, এ পিঠে আমি নিশ্চয়ই আমি পাইছি। না, গাড়ির চাবিও নিয়ে আসি, দিয়ে দেবো। এই না, আমার কেটিএম গাড়ির চাবি।
না, এ হাত তো ছাড়া যাবে না, এ হাত ছাড়লেই আবার ওরা বাড়ি।
নে তুই কিছু দে এবার।
যা, সব আমার আংটি দিয়ে দিলাম, নে আমার বউ বন্ধ।
এ নে পাঁচ হাজার,
হ্যাঁ দশ হাজার,
এই পনেরো হাজার নে শালা,
এ বিশ হাজার,
হ্যাঁ পঁচিশ হাজার।
না, আমার একটা বার দান পড় নাকি পড়।
নে শালা তিরিশ হাজার।
নে পঁয়ত্রিশ হাজার,
আমি পাইছি। হ্যাঁ না চল্লিশ হাজার।
আমি আর কি কব, যা পঞ্চাশ হাজার দে বাড়ি।
নে তাহলে হবে তাই। নে এবার সবাই তো এবার দেখা যে কার কিরম বাঁধেছে।
এই এই পিঠ আমি পাইছি, দে দে দে, মানে নিয়ে দে
এ মানি ব্যাগ তো পিঠ তো আমার, দেখ এই হলো বউ, এ হলো কেটিএম, আর এ হলো টাহা। এই নিয়ে আজকে বউ নিয়ে ঘুরতে যাবো, বুঝিস না তোরা? দান তো আমার, দেখ দান দেখ। এই নে নে দান তো আমার, এবার তুই কেরবি কর, দান এটা আমার একশো পার্সেন্ট পেয়ে গেছি আমি। এ ফুর্তিতে কি আসছিস রে, ঘোরাঘুরি আসছিস কেন?
আরে মামা নাড়া খাইছে। এ দেখ, এক বউ, দুই বউ, তিন বউ, এই যে তিন বউ আর এর একটা এই চার বউ।
ফুলটুনির মা তুই কই?
এই এখন আর কোনো খেলাধুলা হবে না, আর কোনো খেলবো না, এখন বাড়ি যাবো। আরে আর দেখ কেটিএম গাড়ির চাবি, বউরি নিয়ে ঘুরতে যাবো, নতুন বউ। আরে এই যে বউ, আরে দুয়ে নিয়ে আগে। আরে বাবার, এই যে টাকা, ফুচকা খাট টাকা আর ঘুরতে যাওয়ার টাকা, মিষ্টি কেনার টাকা, আরে হয়ে গেছে। আর তোমার এদের টাকায় লাভ নেই, তোমার মোটা বউটা তাড়াতাড়ি আমার বাড়ি ফাটাই দাও গে। ওরে অজ্ঞান হয়ে লাভ নেই, তোমার মোটা বউটা তাড়াতাড়ি আমার বাড়ি যে ফাটাই দাও, তোমার লাভ হয়েছে।
আমার কোনো লাভ লস নেই, আমার জীবনটাই লস।
দে, বাড়ির দ্বারা ফোন দি।
হ্যালো ভাইটি, গোয়েলির কোনা সাইকেল কান আছে, নিয়ে একদিন তে মাথায় আমার কেটিএমও শেষ, আমিও শেষ।
হে, আমি তো সব তোকে কখন ধরে খেলা দেখছিস, আমার একশো টাকা দে।
ওই একশো একশো না, তোর টাকা আমি পাঁচশো দিবানে। ও বউ ঠকেছে, তা তুই কিন্তু সাক্ষী, ওর বউ কিন্তু আজকে তা আমার।
আচ্ছা, আমি সাক্ষী দিবানি।
ঠিক আছে।
আমি নাই মারতিলাম, আপনার নতুন মোটর সাইকেল আছে সেই লোভে লোভে, আপনি কিসের জন্য মারতিলেন?
ভাই, আমি শুনেছি আপনার বউটা মেলা সুন্দর, আমি তো আপনার বললো বলে টাকাটা মারতিলাম ভাই।
আসো শোনা,
আমার দেহ পাবি কিন্তু।
ওরে তোর আমি তাস খেলে জিতেছি, তুই যেটা দিবি ওইটাই আমার লাভ, আর তোর তো ওইটারই দরকার আমার।
রে বন্ধু, তুই আমার বউটা নিস নে বন্ধু, আমার বউটা দে, অনেক কষ্ট করে আমার বউটার আমি পাইলাম। আমার বউ, তুই তো আমার এটা নিয়ে আইলি, কইলি রায় তাস খেলে আসি, এখন যে তুই আমার বউটাই নিবি আমি তো বুঝতে পারিনি কোনোদিন। দিয়ে বউ, আমার বউটা নিস না, আমার ফিরেই দিয়ে বন্ধু।